আমাকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। বন্দর আমার কন্ট্রোল আসার প্রশ্নই ওঠে না। 500 জনের একটা শ্রমিক সংগঠনের আমি উপদেষ্টা হয়েছি মানে আমি চট্টগ্রাম বন্দর কন্ট্রোল করতেছি তা না, ঠিক একই রূপ মংলা বন্দরও একই রূপ।
বাংলাদেশের বিভিন্ন বন্দরগুলা বলা হচ্ছে যে আপনার নিয়ন্ত্রণে চলে এবং সেখান থেকে বিশাল একটি অঙ্কের টাকা আপনার পকেটে আসে। আসলে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন, কত টাকা আসে?
যে হচ্ছে আমাদের তো হচ্ছে শুধুমাত্র কেন যে হচ্ছে বন্দর শ্রমিকদের সংগঠনের আমি উপদেষ্টা হয়েছি সেটাই নজরে পড়ছে। বিভিন্ন জায়গায় রিক্সা শ্রমিকদের কমিটিরও উপদেষ্টা হিসাবে আমি আছি। বিভিন্ন কমিটির মানে শ্রমিকদের যে কমিটিগুলো হচ্ছে প্রায় সকল কমিটিতেই আমি উপদেষ্টা হিসাবে আছি। আর সেই জায়গাতে কেন মানে হচ্ছে শুধু বন্দর নিয়ে এত উঠে পড়ে লাগা, কারণ হচ্ছে এখানে আমাকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, স্পষ্টতই আমাকে বিতর্কিত করার চেষ্টা করছে। দেখেন হচ্ছে আমি বন্দরের কোনো উপদেষ্টা নই, কিংবা হচ্ছে বন্দর আমার কন্ট্রোল আসার প্রশ্নই ওঠে না। বন্দরের নির্যাতিত নিপীড়িত যে শ্রমিকরা আছেন সেই শ্রমিকদের একটি সংগঠন হচ্ছে, শ্রমিকরা তাদের অধিকার নিয়ে কথা বলবেন সেই সংগঠনগুলা। এবং হচ্ছে দীর্ঘ সময় ধরে যারা হচ্ছে শ্রমিক ইউনিয়ন করতে পারে না তাদেরকে আমরা বিভিন্ন শ্রমিক, আমাদের যে রাজনৈতিক দল হচ্ছে সেই রাজনৈতিক দলের একটি সহযোগী সংগঠন হিসেবে শ্রমিক সংগঠন থাকবে। সেই শ্রমিক সংগঠনটা করার জন্য আমরা শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করছি। সেই জায়গা থেকে শ্রমিক সংগঠনগুলার উপদেষ্টা হিসেবে আমি আছি। আপনি জানেন যে হচ্ছে আমি আমার দলের সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব নিয়েছি। আমার নিজের ইয়াতে আমার দায়িত্ব হচ্ছে আমাদের দলের সহযোগী এবং অঙ্গ সংগঠনগুলো গড়ে তোলা, সেই চাই শ্রমিক সংগঠন, যুব সংগঠন, নারীদের মহিলা সংগঠন, এরপর হচ্ছে পেশাজীবী সংগঠন, যত কিছুই আছে এগুলো সবগুলোই হচ্ছে আমার মাধ্যমে এগুলা গড়ে উঠবে ইনশাল্লাহ। বিভিন্ন উইং আকারে কাজ করবে। তো সেই জায়গা থেকে এগুলোর দায়িত্ব হিসেবে আমি শ্রমিকদের সংগঠনটারও দায়িত্ব নিয়েছি, সংগঠনটাও গোছানোর কাজ করছি। সেই জায়গা থেকে বিভিন্ন বন্দরের বিভিন্ন আপনার রিক্সা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, যত ধরনের শ্রমিকই আছে সকল শ্রমিক সংগঠনগুলার যে কমিটিগুলো হচ্ছে বা হবে এগুলার উপদেষ্টা হিসাবে আমার দায়িত্ব এসে পড়ে। তো সেই জায়গা থেকে শ্রমিকদের কিছু শ্রমিক যারা আমাদের যে আদর্শের রাজনীতি করবে সেই শ্রমিকদের সংগঠনগুলো, সেই সংগঠনের উপদেষ্টা হিসেবে আমি আছি। এখন যদি হচ্ছে ধরেন হচ্ছে ঢাকা শহরে 1 লাখ রিক্সা আছে, সেই 1 লাখ রিক্সার মধ্যে যদি হচ্ছে ধরেন আমি 500 রিক্সা শ্রমিকদের নিয়ে একটি আমাদের দলের একটি অঙ্গ সংগঠন হয়, সেই সংগঠন, সেই সহযোগী সংগঠনের আমি যদি প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা হই, তাহলে তো সারা শহরের সকল রিক্সা মানে হচ্ছে আমি নিয়ন্ত্রণ করতেছি সেটা না, এবং সারা শহরের রাস্তাও আমি নিয়ন্ত্রণ করতেছি এমন কোনো কথা আসার কথা না। ঠিক একইভাবে চট্টগ্রাম বন্দরে ধরেন হচ্ছে প্রায় আমি শুনেছি প্রায় 1.5 লাখ বিভিন্নভাবে শ্রমিক জড়িত এটার সাথে। তো সেখানে 500 জনের একটা শ্রমিক সংগঠনের আমি উপদেষ্টা হয়েছি মানে আমি চট্টগ্রাম বন্দর কন্ট্রোল করতেছি তা না। ঠিক একই রূপ মংলা বন্দর একই রূপ, সামনের দিকে আরও যত বন্দরগুলো আছে, আরও যত শ্রমিক সেক্টর আছে, সব সেক্টরেই আমাদের কমিটি হবে, সেখানেও হয়তো উপদেষ্টা হিসেবে আমাকে দেখতে পাবেন। বিষয়টা হচ্ছে এটা জাস্ট মন গড়া একটি অপপ্রচার চালানো এবং হচ্ছে এটার কোনো ভিত্তি নেই। এটা হওয়া মানে মানুষ ন্যূনতম বিবেকবান মানুষই বুঝতে পারার কথা যে হচ্ছে এখানে কোনো ইনকামের সুযোগ নেই। অবশ্য হচ্ছে যখন শ্রমিকদের অধিকার নিয়ে আমি কথা বলছি তখন অলরেডি আমাকে বিভিন্ন জায়গা থেকে আইনি নোটিশ পাঠানো হয়েছে, মামলারও হুমকি দেওয়া হয়েছে যে হচ্ছে এইসব জায়গায় শ্রমিক ইউনিয়ন করা যাবে না, বিভিন্ন রাজনৈতিক দল বাধা সৃষ্টি করছে। তো সেগুলোতে আমাকে দমিয়ে রাখতে না পেরে তারা এই অপপ্রচারের ইয়ে হচ্ছে আর কি।